আপনি কি জানেন কোন দিকে মাথা রেখে ঘুমালে চিন্তা কমে? ঘিয়ের সাথে কি মিশিয়ে লাগালে গাল ফাটা দূর হয়? কোন দেশে মেয়েদের ওজন বেড়ে যাওয়া অপরাধ বলে গণ্য হয়? শীতে কোন ধরনের লিপস্টিক ব্যবহার করা সবচেয়ে ভালো? হঠাৎ প্রেশার বেড়ে গেলে কি করা উচিত? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণী চোখ ছাড়াই জন্মগ্রহণ করে? মাছ, জোঁক, সাপ নাকি কেঁচু? সঠিক উত্তরটি হবে কেঁচু। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আপেলের চাষ হয়? স্পেন, ফ্রান্স, চীন নাকি চিলি? সঠিক উত্তরটি হবে চীন। কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস? রাশিয়া, মেক্সিকো, সুইডেন নাকি চীন? সঠিক উত্তরটি হবে চীন। কোন দেশে দাড়ি কাটার জন্য লাইসেন্স লাগে? আমেরিকা, ভারত, ফ্রান্স নাকি রোমানিয়া? সঠিক উত্তরটি হবে রোমানিয়া। কোন তেল হাড় জোড়া লাগাতে পারে? নারকেল তেল, সর্ষের তেল, জলপাই তেল নাকি বাদাম তেল? সঠিক উত্তরটি হবে জলপাই তেল। ঘিয়ের সাথে কি মিশিয়ে লাগালে গাল ফাটা দূর হয়? মধু, ভেসলিন, মাখন নাকি সর্ষের তেল? সঠিক উত্তরটি হবে মধু। ঘি প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসাবে কাজ করে। এটি ব্যবহারে মুখের ফাটা দাগ দূর হয় এবং ত্বক নরম থাকে। এই প্যাকটি তৈরি করতে 1 চা চামচ ঘিয়ে অল্প পরিমাণ মধু মিশিয়ে ত্বকে লাগান। 15 মিনিট রেখে ধুয়ে ফেলুন। মধুতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান। এটি আপনার ত্বকের ক্ষত সারিয়ে তুলতে সাহায্য করে, ত্বকও ভালো রাখে, যা আপনার ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। সপ্তাহে 2 বা 3 বার ব্যবহার করতে পারেন। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। পরের প্রশ্ন, জিভে ঘা হলে কি লাগালে সেই ঘা দ্রুত কমে? হলুদ, মধু, কাঁঠালের আঠা নাকি পেঁপের কষ?
সঠিক উত্তরটি হবে মধু। ঘরোয়া টোটকা হিসাবে মধুর অনেক গুণ। ঘা হলে সেই জায়গাটা ঠান্ডা হবে ও তার জ্বালা ভাব অনেকটাই কমবে মধু লাগালে। মধুতে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান যে কোনো লালচে ও জ্বালা ভাব দূর করতে সক্ষম, তাই মধু লাগালে উপকার পাবেন। মধুর অনেক উপকারিতার মধ্যে একটি হলো এর প্রাকৃতিক ব্যাকটেরিয়ানাশক ক্ষমতা রয়েছে। সেই সঙ্গে ক্ষত কমাতেও কাজে লাগে উপকারী এই উপাদান। কিছুটা মধু হাতে নিয়ে ক্ষতস্থানে লাগিয়ে নিন, তবে তা যেন খাঁটি মধু হয় সেই দিকে খেয়াল রাখবেন। কোন দেশের মানুষরা সবথেকে বেশি ইউটিউবে ভিডিও আপলোড করে? বাংলাদেশ, ভারতের, আমেরিকার নাকি চীনের? সঠিক উত্তরটি হবে ভারতের। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? গ্যাসের সমস্যা, ডায়াবেটিস, ক্যান্সার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে হৃদরোগ। খালি পেটে গুড়ের জল খেলে কি হয়? চর্বি কমায়, কিডনি সুস্থ রাখে, পাইলস কমায় নাকি হৃদরোগ কমে? সঠিক উত্তরটি হবে চর্বি কমায়। শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বি কমাতে গুড়ের জল খুবই উপকারী। প্রাকৃতিক উপায়ে শরীর থেকে মেদ গলিয়ে ফেলতে রোজ খালি পেটে গুড়ের জল খেতে পারেন। গুড়ের মধ্যে উপস্থিত পটাশিয়াম শরীরের ইলেকট্রোলাইট ও মিনারেলের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, মেটাবলিজম বাড়ায় ও চর্বি কমায়। কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস? রাশিয়া, মেক্সিকো, সুইডেন নাকি চীন? সঠিক উত্তরটি হবে চীন। কোন দিকে মাথা রেখে ঘুমালে চিন্তা কমে? পূর্ব, দক্ষিণ, উত্তর নাকি পশ্চিম? সঠিক উত্তরটি হবে পশ্চিম। বাস্তু বিশেষজ্ঞরা বলছেন যে প্রতিটি মানুষের ভালো ঘুমের জন্য সর্বোত্তম দিক হলো পূর্ব। এই দিক থেকে শরীর সব ধরনের ইতিবাচক শক্তি পায়। যে ব্যক্তি মানসিক চাপ বা দুশ্চিন্তায় ভুগছেন তারা পশ্চিম দিকে মাথা রেখে ঘুমাবেন। বাস্তবমতে এটি মনে শান্তি দেয়। বন্ধুরা, আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে, তাই ভিডিওটিতে একটি লাইক করে দিন। ডায়াবেটিস রোগে কোন খাবারটি ওষুধের মতো কাজ করে? কলার মোচা, লবঙ্গ, শিমের বীজ নাকি আদা?
সঠিক উত্তরটি হবে কলার মোচা। কলার ফুল বা কলার মোচা ডায়াবেটিস নিয়ন্ত্রণের একটি ভালো উপায় বলে প্রমাণিত। আসলে মোচার গ্লাইসেমিক সূচক কম বলে মনে করা হয়। এছাড়াও এতে প্রচুর পরিমাণ ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যার কারণে এটি শর্করা নিয়ন্ত্রণের জন্য ভালো। কোন দেশে মেয়েদের ওজন বেড়ে যাওয়া অপরাধ বলে গণ্য হয়? জাপান, মিশর, আমেরিকা নাকি পোল্যান্ড? সঠিক উত্তরটি হবে জাপান। শীতে কোন ধরনের লিপস্টিক ব্যবহার করা সবচেয়ে ভালো? লিকুইড, গ্লোসি, ম্যাট নাকি নুড? সঠিক উত্তরটি হবে গ্লোসি। আজকের ভিডিওর শেষে প্রশ্ন, হঠাৎ প্রেশার বেড়ে গেলে কি করা উচিত? দাঁড়িয়ে পড়া, বসে পড়া, চা পান করা নাকি জল পান করা? সঠিক উত্তরটি হবে বসে পড়া। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।